আপনি বলছেন কোটি কোটি মানুষ জামাতকে সমর্থন করছে। সম্প্রতি যতগুলো জরিপ আসছে সবগুলোতে দেখা যাচ্ছে এখনো কোটি কোটি মানুষ আওয়ামী লীগকেও সমর্থন করছে। লেটেস্ট ইনোভেশনের যে জরিপ সেখানে বলছে তারা 18% ভোট পাবে এবং গেল 6 মাসে বিএনপির ভোট কমেছে, জামাতের ভোট কমেছে, কিন্তু আওয়ামী লীগের ভোট বেড়েছে। জরিপ এরকমটা কথা বলছে। এবং সেখানে আসলে তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, যারা আসলে আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের ভোট দিতে চায়, সেটি কি তাদের উপর ন্যায় করা হচ্ছে?
আচ্ছা, আওয়ামী লীগ যে হাজার হাজার লোককে হত্যা করছে, শেষ দিকে প্রায় 2000 ছেলেকে বিপ্লবের সময় 1-1.5 মাসে হত্যা করেছে, এসব ব্যাপারে আপনার মত কি?
না, আমার মত তো আসলে আমি দিতে পারবো না। আমি হচ্ছে মত নেয়ার জন্য এখানে বসে আছি। আমার নিজস্ব মত আমি এখানে মানে ইন্টারভিউ করার সময় অন্তত আমার নিজস্ব মত দিই না, কিন্তু আমার মতের উপর তো আসলে আমি যদি মত দিয়েও দিই, আমার মতের উপর তো আর জনগণের মত নির্ভর করছে না।
আপনি
জনগণের একটা অংশ আওয়ামী লীগের সমর্থক আছে, আছে তো,
হ্যাঁ, এটা খুব স্বাভাবিক। এটা এটা তাদের পক্ষে একটা মত আছে, সমর্থন আছে, এটা তো আছে স্বাভাবিক। কিন্তু দলীয়ভাবে আওয়ামী লীগ
তো তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করাটা কি ন্যায্য হবে?
না, আমাদেরকে তো ভোট কাউকে বঞ্চিত করা হয়নি। এটা আওয়ামী লীগ দল হিসাবে তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু কোন ব্যক্তির ভোটাধিকার হরণ করা হয়নি। ভোট চাইলে ভোট প্রত্যেকে ভোট দিতে পারবে, চাইলে প্রত্যেকে ভোট দিতে পারবে না। এখানে আপনাদের বুঝের একটা ঘাটতি আছে। একটি দল হিসাবে আওয়ামী লীগ যেহেতু জেনোসাইড করছে, তিনটা জেনোসাইড করছে, গণহত্যা করছে আওয়ামী লীগ। শাপলা চত্বরে একটা গণহত্যা করছে, বিডিআর একটা গণহত্যা করছে, তারপরে মানে তাদের সরকার বিরোধী আন্দোলনের সময় তারা গণহত্যা করেছে। দুনিয়ার কোনো দেশেই গণহত্যাকারী সংগঠন পরবর্তী পর্যায়ে রাজনীতিতে থাকে না, এখন উদাহরণ আছে। তো তারপরেও আওয়ামী লীগকে তো ব্যান করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রমকে আপাতত স্থগিত করা হয়েছে। শুরুতেই যখন আমাকে প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগের ব্যাপারে বক্তব্য কি, আমি বলছিলাম তারা ভোট ছাড়া 15 বছর ক্ষমতায় অন্যায়ভাবে ছিল, কমপক্ষে 15 বছর তাদেরকে এখান থেকে বিরত রাখা উচিত ইনসাফ কায়েমের জন্য। আর ব্যক্তি হিসেবে কোনো ব্যক্তিকে তো এখানে ভোট দেওয়া থেকে নিষিদ্ধ করা হয়নি। সুতরাং আপনি যে প্রশ্ন করছেন এই প্রশ্নটি
আমি আসলে প্রশ্নটা করছিলাম, যারা আওয়ামী লীগের সমর্থক নৌকা মার্কায় ভোট দিতে চায় তারা কি করবে? একদম আওয়ামী লীগের ঘোর সমর্থক যারা পাড়ায় মহল্লায়, যেমন জামাত বলছিলেন আছে, আওয়ামী লীগেরও কিছু লোক আছে, তারা কোথায় ভোট দেবে?
যারা
আপনার আরেকটা প্রশ্ন জুড়ে দিই, আপনার কথা থেকে যেটি আসলে জুড়ে দিই, আপনি একসাথে বলেন যে গণহত্যায় যারা জড়িত তাদের রাজনীতি করার সুযোগ থাকে না। গণহত্যার সাথে জড়িত থাকার জন্য জামায়াত ইসলামীকে সবচেয়ে আগে থেকে অভিযুক্ত করা হচ্ছে, আওয়ামী লীগ তো এই সম্প্রতি সময় থেকে আসছে, এবং সেটি আসলে আবারও সেই পুরনো কথা, সব দল মত ডান বাম মানে সবাই বলছে যুদ্ধাপরাধের সাথে সম্পৃক্ততা, অতীতের ইতিহাস, নানান রকম বই পুস্তক সবখানে এরকম কথাবার্তা বলছে, হয়তো আলাদা ইতিহাসও নিশ্চয়ই আছে, তো সেই দায়টা তো আপনারা নিচ্ছেন না।
জি জি জি, আপনি যেটা বলেছেন তার সংক্ষেপটা হচ্ছে জামাত কোনো গণহত্যা করে নাই। আর দুই নম্বর কথা
আওয়ামী লীগ এখন তাই বলছে।
হচ্ছে যারা ইলেকশন করবে, যারা ইলেকশনে দাঁড়াতে পারবে, বৈধতা আছে, কেউ যদি চায় তাদেরকে ভিতরে তারা ভোট দিতে পারবে, ভোট দিতে তো কোনো অসুবিধা নেই। জি
জি, ভোট দিতে সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের মার্কা নিয়ে প্রার্থী হতে সমস্যা, প্রার্থী তো আর হতে পারবে না। মানুষ যারা আসলে ভোট দিতে চায়, ওই যে 18% মানুষ জরিপে যেটি বলছে, যেই জরিপটা একদম প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনিও দেখাচ্ছিলেন যে এই সরকারের উপর সমর্থন মানে আস্থা রাখছে, তারা ভোট আয়োজন করতে পারবে 78% মানুষ, সেটি খুব প্রচার করছিলেন। সেই জরিপেই বলছে 18% মানুষ, মানে প্রথম বিএনপি, দ্বিতীয় জামাত, তৃতীয় আওয়ামী লীগ, 18% 6 কোটির মতো ভোটার আছে। আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যে তাদের প্রতি ন্যায় হবে, ভোটারদের প্রতি?
কিন্তু বলেছি যে তারা যদি কাউকে ভোট দিতে চায় তারা ভোট দিবে, যারা ইলেকশন করতে পারবে। যারা করতে পারবে না তাদেরকে ভোট দেওয়ার সুযোগ তো নেই।
মানে দর্শকের কাছে কি বার্তা গেল নিশ্চয়ই দর্শক বিবেচনা করবে। শেষ প্রসঙ্গে আমি একটু জিজ্ঞাসা করি, সম্প্রতি উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলছেন যে গণ অভ্যুত্থানের পরপরই চোখের সামনে ভাগাভাগি হয়ে গেল, ভাগবাটোয়ারা হয়ে গেল, এবং বিএনপি এবং জামাত এই দুটির নাম উল্লেখ করে তিনি বলছেন যে প্রশাসন, বিশ্ববিদ্যালয়গুলো, ভিসি, প্রভিসি এই পদগুলো ভাগাভাগি করে নিয়ে গেল জামাত এবং বিএনপি, এবং তারপর 4 মাস পর থেকে শুরু হলো অসহযোগিতা। এই প্রসঙ্গে আপনি আসলে কি বলবেন?
এ প্রসঙ্গে আমি কিছুই বলবো না, এটা সে বলেছে, কেন বলেছে সে ব্যাখ্যা তার থেকে নিতে হবে। আমি বাগাবাগির বিষয়ে আমার কোনো ধারণা নাই। একটা সরকারের বিপরীতে গিয়ে অন্যরা বাগাবাগি কি করে নিতে পারবে, আইনগত কোনো ভিত্তি থাকতে হবে না। সুতরাং সে কেন বলছে, কি বলছে, সেটা তাকেই ব্যাখ্যা দিতে হবে।
আপনারা কি ব্যাখ্যা চাইবেন?
না, আমার ব্যাখ্যা চাওয়া দরকার, আমি তার কথাকে তত গুরুত্ব দিচ্ছি না যেরকম গুরুত্ব আপনি দিচ্ছেন।
তথ্য উপদেষ্টা বলছেন তবুও গুরুত্ব দিচ্ছেন না, এবং তিনিও গণ অভ্যুত্থানের লিডার, অন্যতম লিডার, মাস্টার মাইন্ড খ্যাত।